বাবা ঘুমে, মা ঘুমে, ভাই বন্ধু সবাই ঘুমে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই ঘুমে, কেউ আমাদেরকে দেখবে না, কিন্তু আমার রব, আমার আল্লাহ তো আমাদেরকে দেখবে। ওই কথা স্মরণ করে যদি এত কাছাকাছি যাওয়ার পরেও গুনার কাজ ছেড়ে দিয়া চইলা আসতে পারে, চইলা আসতে পারে, এই এই ধরনের মোমেনদেরকে যে আল্লাহর কথা স্মরণ করে গুনাহের এত কাছাকাছি যাওয়ার পরেও ধাক্কা দিয়ে দুনিয়ার নর্দমা নিকৃষ্টতম পাপের জায়গা সুন্দরী নারীকে ফেলে দিয়া আল্লাহর কথা স্মরণ করে বলতে পারে আমার আল্লাহ তো দেখবে, দুনিয়ার কেউ না দেখলেও, ওই রকম গুনাহ থেকে যারা বাইচা চলে আসতে পারে, আমার আল্লাহ এদের ব্যাপারে বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমি আল্লাহর কথা স্মরণ করানোর পর যাদের অন্তর আত্মা কেঁপে ওঠে তারা হলো প্রকৃত মুমিন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, এই গুণ যাদের মধ্যে আসবে, আল্লাহর কথা স্মরণ হওয়ার পর গুনাহের কাজ ছেড়ে দিয়ে যে ফিরে আসতে পারবে, আমার আল্লাহ বলেন ওই লোকটা হলো প্রকৃত মুমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।